আসসালামু আলাইকুম। কীভাবে বাটন ফোনের নাম্বার ব্ল্যাক লিস্টে রাখবেন? বাটন ফোনের নাম্বার ব্ল্যাক লিস্টে রাখার জন্য প্রথমে সেই নাম্বারটি আমাদের সিলেক্ট করতে হবে। এখানে যে আমরা সেই নাম্বারটি সিলেক্ট করবো, যে নাম্বারটি ব্ল্যাক লিস্টে রাখবো, এই নাম্বারটি আমি ব্ল্যাক লিস্টে রাখবো। সেই জন্য এখানে কর্নারে থ্রি ডট দেখতে পাচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল করে আসবো। স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু ব্ল্যাক লিস্ট নামে একটা অপশান, অ্যাড টু ব্ল্যাক লিস্টে ক্লিক করব। অ্যাড টু ব্ল্যাক লিস্টে ক্লিক করলে এটি ব্লক হয়ে যাবে। এবার কিভাবে সেই নাম্বারটি আপনি আনব্লক করবেন? আনব্লক করার জন্য আবার এখানে যে নাম্বারটি আনব্লক করবেন সেই নাম্বারে টির উপর সিলেক্ট করে রাখবেন এখানে। তারপরে এই থ্রি ডটে আবার ক্লিক করবেন। দেন থ্রি ডটে ক্লিক করার পর একটু এখানে স্ক্রল করে নিচে দেখবেন add to remove from black list নামে একটা অপশান। এই রিমুভ ফ্রম ব্ল্যাক লিস্টে ক্লিক করলে আপনার নাম্বারটি আবার আনব্লক হয়ে যাবে। এভাবে যে কোনো নাম্বার আপনি ব্ল্যাক লিস্টে রাখতে পারবেন এবং আনব্লক করতে পারবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।